একটা সত্যি ঘটনা অনুযায়ী একবার চার বন্ধু পড়া শেষ করে রাতের বেলা ট্রেনে করে বাড়ি ফিরছিল। নৈহাটি লোকাল ধরে ফেরার সময় আচমকাই একটা লোক হঠাৎ করে সিগন্যাল না দেখে রেল লাইন পেরোবার সময় অ্যাক্সিডেন্টালি ট্রেনে কাটা পড়ে। সঙ্গে সঙ্গেই একটা বিকট আওয়াজের সাথে সাথে ট্রেনটা দাঁড়িয়ে যায়। গার্ড জানিয়ে দেয় ট্রেন এখন আর যাবে না, তাই সকলে যাতে ট্রেন খালি করে দেয়। সেই মতো ট্রেন থেকে নেমে ওরা চারজন শর্টকাট করে বাড়ি ফেরার জন্য পা বাড়ালো। রেল লাইনের লাইন বরাবর যাবার সময় তারা দেখল একজন লোক লাইনের মধ্যে উবু হয়ে কিছু একটা খুঁজে চলেছে। ঠিক মতন আলো না থাকায় জায়গাটা পরিষ্কার বোঝা যাচ্ছে না। তারা জিজ্ঞাসা করলো সেই লোকটাকে। লোকটি সোজা হয়ে না দাঁড়িয়ে কেমন একটা ঘ্যাস ঘ্যাসে গলায় উত্তর দিল, আসলে তার মাথাটা কোথাও পড়ে গেছে, খুঁজে পাচ্ছিল না। তারা যদি একটু খুঁজে দেয়।